হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আজকে আবার আরেকটা গল্প নিয়ে আসলাম, দেখতে থাকুন। আজকে গল্পটির নাম হলো The Man and the Starfish, মানুষ এবং স্টারফিশ মানে তারা মাছ। Once a man was walking along the beach. একবার একটা মানুষ সমুদ্র সৈকত, বিচ মানে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকত ধরে হাঁটছিল। এখানে ওয়াজ আছে, পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর সাথে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, কিন্তু তার সাথে মানে ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সই হবে। While walking he noticed that when the tide came. While walking মানে যখন হাঁটছিল, হি নোটিসড সে খেয়াল করেছিল, দ্যাট যে, when the Tide কেম, যখন টাইড মানে জোয়ার, জোয়ার এসছিল। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। এই যে নোটিস থেকে আসছে নোটিসড, আর কাম থেকে আসছে কেম, তো এটা past indefinite tense. Hundreds of starfish were washed up on the beach. Hundreds মানে শত, কয়েক শত, হান্ড্রেডস এটা প্লুরাল ফর্ম, তো কয়েক শত হবে। তো কয়েক শত কি তারা মাছ বা স্টারফিশ ওয়্যার ওয়াশড আপ, সেগুলোকে ধুয়ে এনে কোথায় ফেলেছিল? On the beach. Now the man thought, এখন সেই মানুষটা চিন্তা করেছিল, if these starfish remain here they will die. সেই মানুষটা চিন্তা করেছিল যে এখানে থট, থিঙ্ক থেকে আসছে থট, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স, আর ভাব মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, আর ইনভার্টেড কমার ভেতরে if these starfish remain here, এই তারা মাছগুলো যদি এখানে থাকে, they will die, তারা মরে যাবে। তো আর এখানে দুটো সেন্টেন্স, একটা হলো if these starfish remain here, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা রিমেইন প্রেজেন্ট ফর্মে আছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্স। আর বাকি পোর্শন যেটা they will die, এখানে এটা অক্সিলারি ভার্ব হলো ফিউচার টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? বাকি যে সেন্টেন্স, তো এটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। সো he decided, তাই সে ঠিক করেছিল, to do something to save the starfish, কিছু করতে সামথিং কোনো কিছু করতে, টু সেভ বাঁচাতে, বাঁচানো হলো সেভ, আর টু প্রেপোজিশন লাগলে কি হবে? সেভ, টু সেভ মানে বাঁচাতে, the starfish সেই তারা মাছগুলোকে বাঁচাতে কিছু করতে সিদ্ধান্ত নিয়েছিল। এখানে মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, ডিসাইড থেকে আসছে ডিসাইডেড, আর কোনো অক্সিলারি ভাব নেই, তো past indefinite tense. He picked one starfish and threw it into the water. সে নিয়েছিল ওয়ান স্টারফিশ, একটা তারা মাছ নিয়েছিল এবং থ্রু ছুঁড়ে মেরেছিল, ইট সেটাকে, ইনটু the water, water হলো জল, আর ইনটু the water মানে জলের মধ্যে, ইনটু হলো প্রেপোজিশন, প্রেপোজিশন লাগানোর পর এই অর্থটা হবে, এইভাবে দাঁড়াবে অর্থটা। এখানে কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, পিক থেকে আসছে পিকড, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। After that he kept throwing that starfish one by one. এরপরে সে কি করেছিল? সে জারি রেখেছিল, কেপ্ট থ্রোয়িং ছুঁড়ে মারতা, ছুঁড়ে মারা জারি রেখেছিল। কি জারি রেখেছিল? ছুঁড়ে মারা জারি রেখেছিল। কি? The starfish, সেই তারা মাছগুলোকে, ওয়ান বাই ওয়ান, একের পর এক। Now another man was curiously watching what the man was doing. আরেকটা মানুষ এখন, নাও মানে এখন বা এবার, অ্যানাদার ম্যান আরেকটা মানুষ কি করেছিল? ওয়াজ কিউরিয়াসলি ওয়াচিং, ওয়াজ মানে অক্সিলারি ভাব, এটা একটা, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভাব, আর ওয়াচিং, ওয়াচ থেকে আসছে ওয়াচিং, এটা প্রেজেন্ট ফর্মে আছে ওয়াচ, আর তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো ওয়াচিং হয়ে গেল, তো এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সই হবে। তো কিউরিয়াসলি ওয়াচিং মানে কৌতূহলের সঙ্গে দেখছিল, what the man ওয়াজ, কি করছিল সেই মানুষটা, what the man was doing. He said, সে বলেছিল, there are hundreds of starfish, how many can you help? সে বলেছিল, এখানে ভাব নাম্বার টুতে আছে, সেইজ থেকে আছে সেই, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্স, আর ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা আছে, there are there are hundreds of starfish, এখানে কি আছে? অনেক, একশতর উপরে, একশত, প্রায় কয়েকশত স্টারফিশ আছে। How many can you help, কতটাকে তুমি সাহায্য করবে? এখানে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভাব, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। It is a futile effort, এটা একটা নিরর্থক প্রচেষ্টা, এফোর্ট মানে প্রচেষ্টা আর ফিউটাইল মানে নিরর্থক, এটা একটা নিরর্থক প্রচেষ্টা। অন your part, তোমার কাজের মধ্যে এটা একটা নিরর্থক প্রচেষ্টা। Do not be foolish, what difference does it make, বোকা হও না, what difference, কি পার্থক্য আনবে এই কাজটা এটা করে। এখানে অক্সিলারি ভার্ব is আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। ঠিক সেইভাবে do not be foolish, এটাও simple present tense. What difference does it make, এখানেও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। At first the man kept quiet and picked another starfish and threw it into the water. কি করেছিল মানুষটি? প্রথমে এই কথা যে বলেছে তার পরিবর্তে কিছু করবে, সে কিছু না করে কি করেছিল? সেই মানুষটি কেপ্ট কোয়াইট, খুব শান্ত থেকেছিল, অ্যান্ড পিকড, এবং নিয়েছিল, হাতে তুলে নিয়েছিল, অ্যানাদার স্টারফিশ, আরেকটা তারা মাছ নিয়েছিল, অ্যান্ড থ্রু ইট, এটাকে ছুঁড়ে মেরেছিল, ইনটু the water, সেই আগের মতো জলের মধ্যে ছুঁড়ে মেরে ফেলেছিল যাতে ওটাও জলে পড়ে বেঁচে যেতে পারে। দেন হি কামলি রিপ্লাইড, তখন সে শান্তভাবে উত্তর দিয়েছিল, it makes a difference to this one, এটা একটা একটা করে পার্থক্য করে, মানে ছোট ছোট কাজ, মানে একটা একটা করে ছোট ছোট কাজ করলে এটা ফল হয়। তো এখানে at first the first man kept quiet and picked, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা পিক থেকে আসছে পিকড, ভাব নাম্বার টুতে আছে। তো এখানেও আবার থ্রো থেকে আসছে থ্রু, ভাব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সগুলো কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তারপরে then he calmly replied, reply থেকে আসছে রিপ্লাইড, তো কোনো অক্সিলারি ভাব নেই, ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর ইনভার্টেড কমার ভেতরে it makes a difference to this one, তো এটা ভাব নাম্বার ওয়ানে আছে, মানে প্রেজেন্ট ফর্মে আছে। আর যেহেতু এটার সাথে এস যুক্ত হয়েছে, কারণ এটা third person singular number, it makes, তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা আছে। The second man realised, তখন এই কথার অর্থ সে যে বলেছিল যে একটা একটা করে ডিফারেন্স হয়, তো এই কথাগুলো কি রিয়ালাইজ, বুঝতে পেরেছিল দ্বিতীয় মানুষটি, যে মানুষটি তাকে প্রশ্ন করেছিল যে এইগুলো করে কি হবে, this two, এই কথাগুলো মানে এই ব্যাপারটা বুঝতে পেরেছিল। সো তাই হি জয়েন, সেও যুক্ত হয়েছিল, the man, সেই মানুষের সাথে, মানে প্রথম মানুষটার সাথে যুক্ত হয়েছিল, ইন থ্রোয়িং মানে ছুঁড়ে মারতে, the starfish, সেই তারা মাছগুলোকে কোথায়, ইনটু the water মানে জলে ছুঁড়ে মারতে সেও যুক্ত হয়েছিল। এখানে রিয়েলাইজড কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, রিয়েলাইজ থেকে আছে রিয়েলাইজড। তো এটা এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
So he to join, join থেকে আসছে জয়েন, কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট টেন্স বা সিম্পল সিম্পল পাস্ট টেন্সে হবে। এখানে মোরালটা হলো every small thing makes a difference, প্রত্যেক ছোট জিনিসই পার্থক্য আনতে পারে। তো ফ্রেন্ডস, আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। সাথে আরেকটা অনুরোধ, অনেক কষ্ট করে সময়ের অভাবে যাই হোক ভিডিওটা কেমন হয়েছে জানি না, কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দয়া করে এই ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনাদের ভালো লাগবে এবং লাভও হবে। Thanks for watching, bye bye.